বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চার হাজার চারশো উনআশি দশমিক শূন্য দুই বর্গ কিলোমিটারের একটি পার্বত্য জেলা, যার আনাচে কানাচে রয়েছে রহস্য। বান্দরবানের রহস্যময় নৈসর্গিক পাহাড়ের সৌন্দর্যের ব্যাপারে বলে শেষ করা যাবে না। আর আজকে যাচ্ছি এই নৈসর্গিক পাহাড়েরই সৌন্দর্য দেখতে। আমরা চলে আসছি বান্দরবন।
চালু চালু ভাই, চালু করে।
সকাল ছয়টা বাহান্ন, তো চলে আসছি আমরা।
খুব টায়ার্ড, ঘুম হয় নাই, খুব টায়ার্ড।
হুম বান্দরবানের এই বাস কাউন্টার থেকে আমরা আমাদের রিটার্ন টিকিটটাও কেটে ফেলি। আমাদের গাইড ও চাঁদের গাড়ি আগে থেকেই ঠিকঠাক করা ছিল। এখন যত দ্রুত পারা যায় সকালের নাস্তাটা করে আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা হব। মিলনছড়ি পুলিশ চেকপোস্ট বান্দরবানে প্রবেশের পর এটাই ছিল আমাদের জন্য প্রথম কোনো চেকপোস্ট। এই এটা হচ্ছে ওয়াই জংশন। এটা ডান দিক দিয়ে আমরা যাব হচ্ছে নীলগিরির দিকে, আর বাম দিক দিয়ে যাব হচ্ছে কেওক্রাডং বগালেকের দিকে। এটা হচ্ছে ওয়াই জংশনের রাস্তা। তো এখানে সবার আইডি কার্ড বিজিবিকে প্রদর্শন করতে হয়, যতজন মানুষ আসে সবাইকে। যারা বান্দরবানে আসেন তারা অবশ্যই সাথে করে ভোটার আইডি কার্ড ও ফটোকপি সাথে নিয়ে আসবেন, কারণ এখানকার বিজিবি আর্মি সাধারণত কার্ড দেখেই চেক করে থাকে।
আমরা এখন চিম্বুক পাহাড়ে, আমাদের গন্তব্য হচ্ছে এখন নীলগিরিতে। আর পনেরো কিলো রাস্তা আছে, খুব কাছাকাছি চলে আসছি। নীলগিরি গিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।
অবশেষে চলে এসেছি নীলগিরি। প্রায় দুই ঘন্টা সময় লাগছে আসতে। এখানে আসার পর কিছু খরচ আছে, জামালের কাছ থেকে সে ব্যাপারটা জানা যাক।
আমরা এখন আছি নীলগিরি রিসোর্টে, যেখানে প্রবেশ মূল্য, টিকিটের প্রবেশ মূল্য হচ্ছে পঁয়ষট্টি টাকা এবং এখানে পার্কিং চার্জের জন্য হচ্ছে আমাকে আবার দিতে হবে তিনশো টাকা, চাঁদের গাড়ির জন্য তিনশো টাকা এবং অন্যান্য বাস, ট্রাক বা মিনি বাসের জন্য দিতে হবে চারশো টাকা এবং মোটরসাইকেল যদি আনে থাকেন তাহলে হচ্ছে আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে।
জনপ্রতি পঁয়ষট্টি টাকা করে টিকিট। শুক্রবার হওয়াতে মনে হচ্ছে মানুষের পরিমাণটা একটু বেশি। উপরের এই জায়গাটা হচ্ছে nilgiri hill resort. প্রাচীনকালে এই জায়গাটাতে আমার মতো সাধারণ মানুষ উঠতে পারতো, কিন্তু এখন এখানে সাধারণ মানুষের ওঠা নিষেধ। কারণ হচ্ছে এখানে যারা টাকা দিয়ে থাকবে শুধু তারাই এখানে উঠতে পারবে, এছাড়া সাধারণ মানুষ এখানে নিষিদ্ধ।
আমরা আমরা এখন আছি।
গাছের ছায়ায়, প্রচন্ড গরম।
রাকিব, তোমার কেমন লাগতেছে?
অনুভূতি খুবই সুন্দর, প্রচন্ড গরম, যা ভাবি নাই,
হুম
তাও ভালো লাগতেছে।
হুম ভালো লাগার মতোই তো।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আমরা এখন আছি হচ্ছে নীলগিরি হেলিপ্যাডে, যেখান থেকে হচ্ছে আপনার চারিপাশের পাহাড়ের ভিউ পাওয়া যায় এবং হচ্ছে খুব সকালে আসলে হচ্ছে এখানে আপনি হচ্ছে মেঘের দেখা পাবেন, কিন্তু অনিবার্য কারণবশত আমাদের দেরি হয়ে যাওয়ার কারণে আমরা মেঘ দেখতে পারতেছি না। কিন্তু আপনারা যদি সকালে আসেন, খুব সকালে, তাহলে হচ্ছে আপনারা মেঘ দেখতে পারবেন।
দূর ভিডিও করতেছে।
ভাবছিলাম নীলগিরিতে গিয়ে মেঘের খেলা দেখব, কিন্তু আমাদের যেতেই দেরি হয়ে যাওয়ার জন্য আমরা সেরকম আর কিছুই দেখতে পাইনি। তাই সেখানে বেশি সময় নষ্ট না করে আমরা আবার রুমা বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। এটা হচ্ছে রুমা নয় ব্যাটালিয়ন বিজিবি ক্যাম্প। রুমা বাজারে যাওয়ার আগে এটা হচ্ছে আমাদের জন্য শেষ বিজিবি চেকপোস্ট। এরপর রুমা বাজারে গিয়ে আবার হয়তো আমরা চেকপোস্টে দেখা পাবো। এই হচ্ছে রুমা বাজার।
বাংলাদেশের শ্রেষ্ঠ বাজার।
হুম, আর এখান থেকে আমাদেরকে ফর্ম কেনা লাগবে বগালেক অথবা কেওক্রাডংয়ের দিকে যাওয়ার জন্য। আর এই হচ্ছে আমাদের ভাই, ভাইয়ের নাম যেন কি?
সজীব,
সজীব ভাই, উনি হচ্ছে আমাদের Guide arrangement.
গাইড অ্যারেঞ্জমেন্ট।
আর এই হচ্ছে আমাদের গাইড সাপুলদা। হ্যালো সাপুলদা।
হাই।
তো এই ফর্মগুলো নিয়ে আমরা বিজিবি ক্যাম্পে যেতেছি, তাই তো সাপুলদা?
আর ওখানে যাওয়ার পরে মোবাইল বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
ওকে। সেনাবাহিনী ক্যাম্পে যাওয়ার জন্য সবাইকে ব্যাগ ট্যাগ নিয়ে তাদের সব জিনিসপত্র নিয়ে ওইখানে যাওয়া লাগে।
বগালেকে যদি বারবিকিউ করার কোনো প্ল্যানিং থাকে তাহলে রুমা বাজার থেকেই কেনাকাটা করা লাগবে, কারণ এরপর আর কোনো বাজার নেই, সরাসরি বগালেক। তাই কেনাকাটা করার থাকলে এখান থেকে সব কিছু সেরে ফেলা উত্তম।
রুমা বাজারের শেষ চেকপোস্ট এটি। এখানেও সকালে নামের এন্ট্রি করতে হয়, আর এই এন্ট্রিটা যাবে হচ্ছে রুমা বাজার থানায়। এখানকার এন্ট্রির কাজ শেষ করে আমরা বগালেকের উদ্দেশ্যে আবার রওনা হয়েছি। সাপলদা, আমরা এভাবে কতখানি জায়গা উঠবো?
এক কিলোমিটার কাছাকাছি।
পুরো এক কিলোমিটারের কাছাকাছি এভাবে ওঠা লাগবে। ওই যে নিচে ওই রোডটা দেখা যাইতেছে, এটা কমলা বাজার।
বগালেক রোডের প্রথম স্টেশন।